শহরে বা গ্রামগঞ্জে নানা কাজে ব্যবহৃত হয় বাঁশ। তবে ভিন্ন ধরনের বাঁশ গাছ রীতিমতো অবাক করে দিয়েছে এলাকার মানুষকে। নাম Lucky Bamboo. এই বাঁশ গাছ বাড়িতে রাখাকে শুভ বলে মনে করেন অনেকেই। তাই ঘর সাজাতে ব্যবহৃত হয় Lucky Bamboo. উত্তরের জনপদ Gaibandha য় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে এই বাঁশ। সুন্দরগঞ্জ উপজেলার পাঁচগাছি শান্তিরামের হাফিজ এবং হাসিবুল দুই ভাই মিলে চাষ করছেন Lucky Bamboo. Lucky bamboo দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের টব এখন দেশের গণ্ডি পেরিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এতে বৈদেশিক মুদ্রা আয় করে কয়েক বছরে বেকারত্ব ঘুচিয়েছেন দুই ভাই। Gaibandha থেকে সহকর্মী হারুন রশিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদনে। অভিজাত বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধিতে ইনডোর প্লান্ট হিসেবে মানুষের অন্যতম পছন্দের তালিকায় Lucky Bamboo. দিন দিন চাহিদা বেড়ে যাওয়ায় বাণিজ্যিকভাবে Gaibandha সুন্দরগঞ্জে চাষ হচ্ছে লাকি ব্যাম্বুর। 2014 সালে প্রথমে 5 শতক জমিতে Lucky Bamboo চাষ করেন দুই ভাই। এরপর ঘুরতে থাকে তাদের ভাগ্যের চাকা। 3 বিঘা জমিতে 3টি প্লটে শোভা পাচ্ছে ডোরা কাটা সাদা, হলুদ, সবুজ ও গাঢ় সবুজ লাকি ব্যাম্বুর। দেখলে যেন চোখ জুড়িয়ে যায়। তাদের উৎপাদিত বাহারি ডিজাইনের টব এখন যাচ্ছে ওমান, কাতার, দুবাই সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে। তাদের দেখে আগ্রহী হচ্ছেন গ্রামের অনেকে। এমনকি দুই ভাইয়ের বাগান পরিচর্যার কাজ করে সংসার চালাচ্ছেন স্থানীয় শ্রমিকেরা।
এগুলো তো আমি ওয়ান লেয়ার টু লেয়ার এগুলো কাজ করি, এখানে বানাই এগুলা। মূলত পড়াশোনার পাশাপাশি নিজের চাহিদাটা পূরণ করতে পারি, আবার চাহিদাটা পূরণ করে পরিবারও কিছু অর্থ দিতে পারি, এগুলো করতে পারি।
এখানে মনে করো দূর দূরান্ত থেকে আসে, আসিয়ে দেখে বা ছবি তোলে বা ঘরে আঁকে, বিভিন্ন প্রকার দেখে। এখানে দাঁড়ে থাকিয়ে আর কি মনে করো ছবি তুলিও নিয়ে যায় আর কি। তারপরেও মনে করো এখানে তোমার দূরান্ত দূরান্ত থেকে লোক আসিয়ে ছবি তুলি নিয়ে যায়।
আমি তো কখনো এসব দেখি নাই, আমি প্রথমে দেখতেছি। অনেক সুন্দর দেখা যায়, লাল রং, সবুজ রং।
শ্রমিক ও এলাকাবাসী উদ্যোক্তা হাফিজ জানালেন, সরকারি সহযোগিতা পেলে আরও বড় পরিসরে কাজ করার ইচ্ছে আছে তার।
আমরা Lucky Bamboo চাষ করতেছি মূলত 10-11 বছর আগে থেকে। আমরা প্রথমে অল্প পরিসরে চাষ করছিলাম এবং প্রথমে আমরা স্টিক আকারে সেল করছি। পরে গত 4 বছর থেকে আমরা ডিজাইন আকারে সেল করতেছি। আমরা ঢাকায় বিভিন্ন জায়গায় ডিজাইনগুলো দেখলাম এবং ওখান থেকে ডিজাইনগুলো কালেক্ট করার পরে আমরা এখানে ডিজাইনগুলো তৈরি করতেছি। আর আমাদের এখানে মোটামুটি 2.5-3 বিঘা জমিতে চাষ করছি এবং আমাদের এখানে আগাছা পরিষ্কারের জন্য 2-3 জন শ্রমিক কাজ করে এবং ডিজাইনের জন্য কিছু স্টুডেন্ট আছে, ওরা 2-3 জন এখানে আমাদের কন্টিনিউ কাজ করতেছে এবং ওরা পড়াশোনার ফাঁকাফাঁকি আমাদের এখানে সময় দিচ্ছে এবং কাজ করতেছে। এখানে আমরা যা টাকা দেই ওদের সংসারের সচ্ছলতা বাড়তেছে এবং যে পড়াশোনার খরচটা আছে ওটা চাহিদা মিটাইতেছে, এটা আলহামদুলিল্লাহ। এবং আমাদের এখানে যদি সরকারিভাবে কিছু সহায়তা করা হয় তাহলে আমরা এটা আরও বড় বাণিজ্যিকভাবে করব।
এবং আমাদের এই ডিজাইনগুলো শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশের বাইরে যেমন কাতার, ওমান, সৌদি আরব বিভিন্ন রাষ্ট্রে আমাদের এই ডিজাইনগুলো যাচ্ছে। আর আমাদের এখানে মোটামুটি আপনার হচ্ছে কালার হচ্ছে চারটা কালার আছে, সবুজ, সাদা সবুজ, হলুদ সবুজ এবং শুধু হলুদ জাত আছে আমাদের এখানে। আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আলহামদুলিল্লাহ খুব ভালো এবং আমাদের এখানে আরও নতুন করে চাষ করতে চাচ্ছে, আমরা তাদেরকেও পরামর্শ দিচ্ছি চাষ করার জন্য এবং এখান থেকে যতটুকু সহযোগিতা করা দরকার তাদেরকে সহযোগিতা করতেছি যারা নতুন উদ্যোক্তা আছে।
আমাদের সুন্দরবন যে Lucky Bamboo এগুলো আমরা ঢাকায় নিয়ে যাই, নিয়ে যাওয়া আমরা রিসেপশনের প্রোগ্রামে, বিয়ের প্রোগ্রামে, তারপর আপনার বার্থডে প্রোগ্রামে এগুলো অনেক সুন্দর করে সাজানো যায় আর কি। তারপর আপনার ফুলের তোড়ার মধ্যে এগুলো গাছ দিয়ে ডিজাইন করা যায়। তারপর তো আমরা পাশাপাশি এখানে আমরা ডিজাইন আকারে সেল করতেছি, এগুলা ডিজাইন বানাচ্ছি, বানায় আমরা পাইকারি সেল করতেছি এগুলা বর্তমান।
এখন ছেলে দুটো উদ্যোক্তা হয়া তারা এখন কাজ করে যাচ্ছে। তবে এখন প্রায় 2.5-3 বিঘা জমিতে Lucky Bamboo লাগাইছি এবং এখানে কয়েকজন কাজও করে আমার এখানে, তারা তাদের ফ্যামিলিও সুন্দরভাবে চলে, আমরাও ভালোভাবে চলতেছি।
কৃষি বিভাগের এই কর্মকর্তা জানালেন, এরকম উদ্যোক্তাদের পাশে কৃষি বিভাগ সবসময় আছে। চাষাবাদ বৃদ্ধি করতে আরও উদ্যোগ নেওয়ার কথা জানান তিনি।
Gaibandha জেলায় সুন্দরগঞ্জ উপজেলায় প্রায় 6.5 বিঘা জমিতে কয়েকজন উদ্যোক্তা কৃষক Lucky Bamboo চাষ করেছে। এছাড়াও সাদুল্লাপুর উপজেলাও বিচ্ছিন্নভাবে স্বল্প পরিমাণে কয়েকজন কৃষক এটি চাষ করেছে। Gaibandha জেলার সুন্দরগঞ্জ উপজেলায় বিশেষ করে দুই ভাই একসাথে প্রায় 3.5 বিঘা জমিতে এই Lucky Bamboo চাষ করেছে। তাদের সাথে কথা হয়েছে এবং তারা যে পরিমাণ উৎপাদন করছে, বিক্রি করছে, তারা খুবই লাভবান হচ্ছে। প্রতি বিঘা জমি থেকে তারা প্রায় 21,450টির মতো তারা কাটিং পাচ্ছে এবং প্রতিটি কাটিং তারা 7 থেকে 8 টাকা করে বিক্রি করছে। এতে করে দেখা যায় যে প্রতি বিঘাতেই তারা 1,28,000 টাকার ওপরে তারা আর্থিকভাবে লাভবান হচ্ছে। আমরা মনে করি এটি অত্যন্ত একটি লাভজনক ফসল, লাভজনক চাষাবাদ। এটি যদি আরও সম্প্রসারিত হয় তাহলে কৃষকরা উপকৃত হবে। এ লক্ষ্যে কৃষি বিভাগ নিয়মিত তাদেরকে পরামর্শ প্রদান করছে এবং অন্যান্য কৃষকদেরকে উদ্বুদ্ধ করে নতুন করে এর সম্প্রসারণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে। এছাড়া এই উদ্যোক্তা যারা Lucky Bamboo চাষ করছেন তারা শুধু কাটিংই না, বিভিন্ন ধরনের ডিজাইন করে এই বিভিন্ন শেপ দিয়ে ফুলের টব করে তারা এটি বিক্রি করছে এবং অধিক লাভে বা অধিক দামে এটা বিক্রি করতে পারছে। প্রতিটি ডিজাইন করা এই লাকি ব্যাম্বুর যে টবগুলো, সেটি 2000 থেকে শুরু করে প্রায় 7000 টাকা পর্যন্ত বিক্রি করছে। এছাড়াও কিছু কিছু Lucky Bamboo কাটিং তারা বিদেশে রপ্তানি করতে সক্ষম হচ্ছে, যেটি অত্যন্ত আশাব্যঞ্জক। আমি মনে করি এটি চাষ যদি আরও সম্প্রসারিত হয়, Gaibandha জেলার কৃষক সহ সারা দেশের কৃষক উপকৃত হবে। এ ব্যাপারে কৃষি বিভাগ নিয়মিত কাজ করে যাবে।
Lucky Bamboo দিয়ে তৈরি বিভিন্ন ডিজাইনের টব বিক্রি হয় 2 থেকে 7,000 টাকা পর্যন্ত।